পাই। আচ্ছা আবার আচ্ছা চুপ থাকি সবাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ।
ট্যালেন্টেড আছে, চরম ট্যালেন্টেড, অনেক ট্যালেন্ট আছে।
ইস লাইলা আমার hundred percent love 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 love.
দেখা যাক গানটা শুনি।
লাইলা আমার hundred percent love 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 love. লাইলা আমার hundred percent love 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 love. লাইলা আমার hundred percent love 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 love. বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল ছবি ছিল চলো না, পাশন বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি তুমি খোঁজো কাহারে। লাইলা বাসুরে ঘুমাও বন্ধু লাইলা জন্যে বসাদো, আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা করে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল কে।
ভালো লাগছে আমাকে নিয়ে গান গাইছে, এটা আমি খুব প্রায়োরিটি ফিল করতেছি যে আমাকে সে ইম্পর্টেন্স দিচ্ছে দেখে আমার নাম নিয়ে গানগুলো গাচ্ছে।
ভালো তো লাগবে, কারণ কচি কচি ছেলে এগুলোকে পাচ্ছে তোমার বিছানায়, ভালো লাগবে না? এর আগে মামনকে মামন ছিল, এখন ডিজে শাকিল, ডিজে কোথার থেকে ডিজে, এখন মামুন অতীত, প্রিন্স মামুন অতীত, নতুন একটা জুটিয়েছে লাইলা, লাইলার মজনু ডিজে, ডিজে শাকিল। আর এই বলদটাকেও বলি, মা বয়সী মেয়ে মানে মহিলার সাথে প্রেম করছিস, হ্যাঁ? আরে যাস না ওই পুকুরে, ডুবে যাবি, ডুবে যাবি। ওই পুকুরে যে কত ছেলে ডুবেছে তার কোনো মানে আর কি আর বলবো। এর আগে মানে প্রিন্স মামুন ডুবতে ডুবতে বেঁচে গেছে, ঠিক আছে? যাস না ডিজে শাকিলকে বলছি তোকে। আরে লাইলার মধ্যে এমন কি দেখেছিস যে ওই পুকুরেই বারবার সাঁতার কাটতে যাচ্ছিস তোরা, হ্যাঁ? হুম, আর গানের তো পিন্ডি চটকে দিলি তুই, হ্যাঁ? গানের পুরো পিন্ডি চটকে দিলি তুই। হান্ড্রেড পার্সেন্ট লাভ তো পুরো মানে মাথার থেকে পা পর্যন্ত লাভ বানিয়ে দিলি তুই, তুই যা পিন্ডি চটকালি গানের, ঠিক আছে?
মানুষ প্রেমে পড়লে কি না করে, তুই একটা জলজ্যান্ত উদাহরণ রে শাকিল। এখনো বলছি, বাঁচতে গেলে ওই পুকুরের ধারেও যাস না তুই, ঠিক আছে? না হলে পুকুরে ডুবে মরবি কিন্তু। পুকুরে কিন্তু বহুত খাদ আছে, ঠিক আছে? কি আর বলবো। আর লাইলা ম্যাডাম কচি কচি ছেলেপেলেগুলোকে পুরো মানে মাথাগুলো মুড়ে খাচ্ছে লাইলা ম্যাডাম। হুম, লাইলার প্রেমে হাবুডুবু খাচ্ছে কচি কচি ছেলেপেলে। আরে কপাল, আর কোনো মেয়ে নেই রে বাংলাদেশে। বাংলাদেশে একে আছে লাইলা। এই যুগে লাইলার মজনু, মজনু যে কত লোক হবে লাইলার প্রেমে ভেবে পাচ্ছি না। হুম।